আপনি প্রথমে একটা অভিনয় করলেন যে আপনি মাইক দিয়ে কোনো কিছু শুনতে পাচ্ছেন না, মানে যারা হচ্ছে মিটিং দেখতেছেন তারা জানেনই না তারা যেই জায়গায় বসেছেন সেখান থেকে আসলে অডিটোরিয়ামের এই সাউন্ডের সমস্যার জন্য কোনো কিছু শোনা যায় না। আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে জঘন্য অডিটোরিয়াম। তো এইটা আসলে আমাদেরকে কনসার্ন করে তোলে যে আদতে নির্বাচন চান কিনা, কিংবা নির্বাচন যদি চান সেটা আদতে কতটুকু লেভেল প্লেইং ফিল্ড তারা আসলে তৈরি করছে।
জি।
জি জি জি, মাহফুজুল ইসলাম।
আচ্ছা, প্রথমত বলতে চাই যে প্রশাসন, আমার কাছে এখনো মনে হচ্ছে প্রশাসন জাকসু চায় না। দেখুন, আপনি জাকসুর হচ্ছে মানে প্রচারণা 2 দিন শুরু হয়ে গেছে, আপনি হচ্ছে স্টুডেন্টদেরকে নিয়ে বসেছেন যে তখন ডোপ টেস্ট করাবেন কি করাবেন না, তারপর হচ্ছে ভোট দিতে গেলে আইডি কার্ড লাগবে কি লাগবে না, ভোটার লিস্টে ডাকনাম থাকবে কি থাকবে না, ভোটার লিস্টে ছবি থাকবে কি থাকবে না, এগুলো খুবই বেসিক জিনিস। মানে কোনোটাই এরকম না যে আহামরি চেঞ্জ করা যাবে না, আবার এমন না যে হচ্ছে এগুলোর কোনো প্রয়োজন নাই, সবগুলোই প্রয়োজনীয়, সবগুলোর ক্ষেত্রেই জাস্ট হ্যাঁ না ভোটেই কাজটা শেষ হয়ে যায় যে থাকবে কি থাকবে না। আপনি যখন প্রার্থীদেরকে ডেকেছেন, তো প্রশাসন কেন চায় না? আমার কাছে মনে হয়, দেখুন, প্রশাসন হচ্ছে এমন একটা জায়গায় ডেকেছেন তারা মিটিংটা, যেখানে হচ্ছে আমাদের অডিটোরিয়াম, আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে জঘন্য অডিটোরিয়াম। এখানে হচ্ছে এসি নাই, ভেন্টিলেশন সিস্টেম নেই, প্রচন্ড হট চেম্বারের মতো গরম হয়ে থাকে। এইরকম একটা গরম হট চেম্বারের মতো জায়গায় আপনি একটা গরমের দিনে আপনি এই 700 জন প্রার্থীকে ডেকেছেন যারা সারাদিন ধরে প্রচারণা করছে, যারা অলরেডি হচ্ছে অনেক মানে হাইপার হয়ে আছে বা অনেক মেন্টালি টায়ার্ড হয়ে আছে। তো তাদেরকে ডেকে যখন হচ্ছে আপনি প্রথমে একটা অভিনয় করলেন যে আপনি মাইক দিয়ে কোনো কিছু শুনতে পাচ্ছেন না, মানে যারা হচ্ছে মিটিং দেখতেছেন তারা জানেনই না তারা যেই জায়গায় বসেছেন সেখান থেকে আসলে অডিটোরিয়ামের এই সাউন্ডের সমস্যার জন্য কোনো কিছু শোনা যায় না। তো এরপর যেটা হলো সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে হচ্ছে মিটিং এর মধ্যেই একটা নির্দিষ্ট দল বা মানুষের প্রতি, একটা না একাধিক নির্দিষ্ট দল বা মানুষের প্রতি প্রশাসনের এক ধরনের অন্যরকম বিহেভ দেখা গেল যে হচ্ছে সমগ্র ক্যাম্পাসের যত প্রার্থী আছে সবার হচ্ছে যখন প্রার্থীটা এই মনোনয়ন নেওয়া হয়, আমাদের বলা হলো যে অ্যাপ্লিকেশন সাপেক্ষে আমাদের হচ্ছে নিকনেম যোগ করা যাবে। তো আমরা অ্যাপ্লিকেশন দিলাম নিকনেম যোগ করার জন্য, আমাদেরকে বলা হলো যে অ্যাপ্লিকেশন দেওয়ার পরও আপনার নিকনেমটি যোগ করা হবে না, 2 দিন পর জানানো হলো। অথচ আমরা গিয়ে দেখলাম যে একজন নির্দিষ্ট প্রার্থীর নিকনেমটা ঠিকই অ্যাড করা হয়েছে। যখন জিজ্ঞেস করা হলো যে কেন হলো, তখন তারা বললেন তিনি নাকি অনেক আগে অ্যাপ্লিকেশন দিয়েছেন, অথচ এই অ্যাপ্লিকেশনের নিয়মই ছিল না, তো তিনি নিয়ম বহির্ভূতভাবে অ্যাপ্লিকেশন দিয়েছেন, তারটা রিসিভ করলেন, যারা নিয়ম মেনে অ্যাপ্লিকেশন দিলেন তাদেরটা রিসিভ করলেন। এছাড়া হচ্ছে দেখলাম যে একই জিনিস যখন হচ্ছে মানে একই বক্তব্যের কাছাকাছি যখন হচ্ছে অন্য সাধারণ যে শিক্ষার্থী দিচ্ছে যার কোনো হচ্ছে পলিটিক্যাল পার্টি নেই, তার প্রতি হচ্ছে আমাদের নির্বাচন কমিশনের যেই ধরনের বিহেভিয়ার, যেই ধরনের দমানোর চেষ্টা, আমরা সেই চেষ্টাটা হচ্ছে কারো কোনো পলিটিক্যাল পার্টি আছে এমন মানুষের কাছ থেকে দেখিনি, বরং এমন মানুষের কথা যখন আসলো যে হচ্ছে আমি ইলেকশন হতে দেব না, এরকম কথা আসলো, আমরা যখন জিজ্ঞেস করলাম এটা তো মানে সর্বোচ্চ কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করা হচ্ছে, যে আবার সরাসরি হচ্ছে ইলেকশনের থ্রেট দেওয়া হচ্ছে, তখনও তাদের মুখে এমন কথা যে যিনি বলেছেন সেটা তো কোনো সাক্ষী নেই, অথচ তারা চারজন মিলে কিন্তু বসে আছেন সামনে, নির্বাচন কমিশন সম্পূর্ণ বসে আছেন সামনে, তাদের সামনেই বলা হয়েছে কথা, তো তারা সেটাকে সাক্ষী হিসেবে কাউন্ট করতে চাচ্ছেন না। এই যে কিছু তাদের অ্যাক্টিভিটি আসলে, এইটাতে আমার কাছে মনে হয় যে মানে এখনো আসলে নির্বাচন কমিশন আদতে নির্বাচন চান কিনা সেই ব্যাপারে প্রচন্ড রকমের একটা ডাউট থেকে যায়। আর আরেকটা কোশ্চেন কি ছিল? হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে বোমা ফাটার যে কথাটা বললেন, হ্যাঁ, বোমা ফাটার যে কথাটা বললেন, সেই কথাটা আসলে আজকে আমরা ক্লাসে ক্লাসে গিয়ে আসলে অনেক শুনতে পেয়েছি যে অনেকেই বলছে যে একবার একটা নারী শিক্ষার্থী আমাকে আজকে জিজ্ঞেসই করেছেন যে ভাইয়া নির্বাচনের দিন কি বোমা টোমা ফুটবে কিনা।
বিশেষ কোনো জি।
তো এইটা তো মানে তিনি যেই ইন্টেন্সে জিজ্ঞেস করেছেন সেটা ওই ফানি ইন্টেন্স বা সার্কাস্টিক ইন্টেন্স না, তিনি সিরিয়াস ইন্টেন্সে জিজ্ঞেস করেছেন। ওই তখন মনে হয় মাজারও ছিল বা মীর ছিল তখন, হ্যাঁ। তো এই যে আতঙ্কটা ছড়িয়ে গেল এবং হচ্ছে যখন এই ব্যাপারগুলো হচ্ছে এরকম একটা মিটিং এ উঠে আসে, তার বিপরীতে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় না। অন্তত একটা শোকজ তো দেওয়া যেত বা অন্তত একটা জিজ্ঞাসাবাদ করা যেত যে আপনি এমন কথা বললেন কেন, কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া আমরা দেখলাম না। তো এইটা আসলে আমাদেরকে কনসার্ন করে তোলে যে আদতে নির্বাচন চান কিনা, কিংবা নির্বাচন যদি চান সেটা আদতে কতটুকু লেভেল প্লেইং ফিল্ড তারা আসলে তৈরি করছেন যে বাকিদের জন্য বা আছে তাদের চোখে সম্ভাবনা কম যাদের জন্য, তাদের আসলে কতটুকু মানে সুযোগ তারা করে দিচ্ছেন, এই প্রশ্ন থেকে যায়।